আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনারা সকলেই জানেন, সকলে অবগত আছেন, আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী, আপোষহীন নেত্রী, গণতন্ত্রের মা বলে যাকে আমরা অভিহিত করে থাকি, প্রধানমন্ত্রী, সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া মারা গেছেন। তিন দিনের রাষ্ট্রীয় শোক চলছে, আর আজকে হচ্ছে সরকারি ছুটি বা সাধারণ ছুটি। আজকে দুটায় ওনার জানাজা, সংসদ ভবন ও মানিক মিয়া এভিনিউতে জানাজা হবে। এরপরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে জিয়া উদ্যান, সেখানে পাশে তাকে সমাহিত হওয়ার কথা রয়েছে। হয়তোবা এর মধ্যে সমস্ত কার্যক্রম শেষ হয়েছে, হয়তোবা তাকে ওখানে নেতাকর্মীদের ঢল নেমেছে। তাকে শেষ শ্রদ্ধা জানানোর জন্য, শেষ ভালোবাসা জানানোর জন্য সকলে ঢল নেমেছে নেতাকর্মীদের। তার সঙ্গে দীর্ঘ সময় যারা পথ চলেছেন, দীর্ঘ সময় যারা একসাথে চলেছেন, দীর্ঘ সময় যারা রাজনীতি করেছেন, দীর্ঘ সময় যারা তার স্নেহ ছিলেন, দীর্ঘ সময় যাকে তারা উপদেশ দিয়েছেন বিভিন্ন বিষয়, অথবা তার উপদেশ মেনে যারা কাজ করেছেন, এমন নেতাকর্মীদের ঢল নেমেছে সেখানে। হয়তোবা আজকে নতুন বৎসর শুরু হবে আগামীকাল। আজকে একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ সাল বিদায় নিতে চলেছে। আর দুই হাজার পঁচিশ সালের ঘটনাবহুল বিদায়ের সাথে সাথে আমাদের সকলের প্রিয় দেশনেত্রী বেগম খালেদা জিয়াও আমাদের মাঝখান থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছেন। হ্যাঁ, আজকে বছর শেষ বছরের সাথে সাথে আজকে ওনারও বিদায় সময়। ভাবা যায়, একত্রিশে ডিসেম্বর আর ওনারও বিদায় হচ্ছে একত্রিশে ডিসেম্বর, মানে উনি আমাদের থেকে চলে যাচ্ছেন। দুই হাজার পঁচিশ সালটা ছিল অনেক ঘটনাবহুল একটি সময়, অনেক ঘটনাবহুল একটি সময়। দুই হাজার চব্বিশের মাঝামাঝি সময় আন্দোলন থেকে শুরু করে আজকে দুই হাজার পঁচিশ সাল, ওসমান হাদিকে হত্যা শুরু থেকে শুরু করে বেগম জিয়ার মৃত্যু এবং আরও অনেক ঘটনাবহুলের মাঝখান থেকে কিন্তু দুই হাজার পঁচিশ সালটা আমাদের মাঝখান থেকে বিদায় নিয়েছে। সর্বশেষ বেগম খালেদা জিয়া আমাদের মাঝখান থেকে বিদায় নিয়ে যাচ্ছেন। তার জন্য সকলে দোয়া করবেন। তার ছিল বর্ণাঢ্য রাজনৈতিক কেরিয়ার, তার ছিল বর্ণাঢ্য রাজনৈতিক কেরিয়ার। তিনি ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিণী আরাফাত রহমান কোকো এবং তারেক রহমানের মা। তিনি কিন্তু তার কথার জন্য সারা জীবন মানুষের মাঝে বেঁচে থাকবেন। তার কথাগুলো এখনও বিভিন্ন ইউটিউব, সোশ্যাল মিডিয়া ভিডিওতে ভেসে আসছে। বাংলাদেশ ছাড়া আমার কোনো যাওয়ার জায়গা নেই, বাংলাদেশে আমার শেষ ঠিকানা, আমি প্রধানমন্ত্রী হওয়ার জন্য রাজনীতি আসিনি, আমি আপনাদের সেবার জন্য আসছি। খুব সুন্দর সুন্দর কথাগুলো উনি বলে গেছেন এবং সর্বশেষ কিন্তু উনি বাংলাদেশের চিকিৎসা নিয়ে মৃত্যুবরণ করেছেন। ওনাকে অতীতে কি পরিমাণ কষ্ট সহ্য করতে হয়েছে, কি পরিমাণ অত্যাচার সহ্য করতে হয়েছে, কি পরিমাণ নির্যাতন সহ্য করতে হয়েছে, সেটা হয়তো বা বাংলার মানুষ অবশ্যই জানেন। উনি বিদায় নিয়ে চলে যাবেন। দোষ গুণ মিলেই একটা মানুষ, কেউ পরিপূর্ণ বলতে পারবে না যে আমি পরিপূর্ণভাবে অবশ্যই কোনো খারাপ কিছু করিনি, কোনো অথবা আমার মাঝে কোনো দোষ নেই। দোষ সকলের মাঝেই আছে কম বেশি। তারপরও আমরা মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি, মহান আল্লাহ তাআলার কাছে আমরা ফরিয়াদ করি, আমাদের সকলের প্রিয় দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যেন আল্লাহ তাআলা সমস্ত দোষ গুণ মাফ করে ওনাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। সকলের মোনাজাত হয়তো আল্লাহ নাও ফেলতে পারেন। তাই সকলের মন থেকে দোয়া করেন, সকলের মন থেকে আল্লাহ তাআলার কাছে চান যেন ওনাকে আল্লাহ তাআলা জান্নাতের উচ্চ মাকাম দান করেন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন। সকলে শুভকামনায় আল্লাহ হাফেজ।